আমাদের প্রকৃতিতে লুকিয়ে আছে আমাদের প্রয়োজনীয় অনেক কিছু, তেমনই আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য অফুরন্ত ভান্ডার লুকিয়ে আছে এই প্রকৃতিতে। এমন একটি উপাদান হলো রসুন। এই রসুন নিয়ে আমি আমার চ্যানেলে অনেক কিছু বলেছি এবং অনেক প্রয়োজনীয় ভিডিও রয়েছে, আপনারা চাইলে বন্ধুরা দেখে নিতে পারেন। কিন্তু আপনারা জানেন কি, এই রসুন যখন মধুর সাথে যুগলবন্দি হয় তখন এই যুগলবন্দি আমাদের শরীরে অসাধারণ কাজ করে। হ্যাঁ বন্ধুরা, কাঁচা রসুন আর মধু একসাথে মিশিয়ে খেলে শরীরে এমন সব বিক্রিয়া করে যা জানলে আপনি এখনই খাওয়া শুরু করবেন। নিয়মিত রসুন খেলে শরীর ঘন ঘন অসুস্থ হয় না, কারণ কাঁচা রসুন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বাড়ায় যে শরীর খারাপের যে ভাইরাসটি থাকে তা কিন্তু আর শরীরে থাকতে পারে না। রসুনের মতো মধুকেও মহা ঔষধ বলা হয়, কারণ মধুর মধ্যে রসুনের মতোই রয়েছে অনেক পুষ্টিগুণ। তাই নিয়মিত মধু খেলে আপনার শরীরে অনেক জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি মিলবে। আর তার চাইতে সবচেয়ে বড় কাজটি রসুন এবং মধু করে থাকে তা হচ্ছে আপনার শরীরে পুরুষত্ব 10 গুণ বাড়িয়ে দিবে। আর তার ফলে আপনি আপনার ঘরের রানী মহলে কিন্তু রাজা হয়ে থাকতে পারবেন এবং আপনার সকল ধরনের অক্ষমতা আপনার স্ত্রীর কাছ থেকে কিন্তু দূরে হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, এই মুহূর্তে যারা আমার চ্যানেল নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। মধু কম বেশি সবারই প্রিয়, একে সর্বরোগের মহা ঔষধ বলা হয়ে থাকে। নিয়মিত মধু খেলে বহু রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর রয়েছে একাধিক রোগ নিরাময় ক্ষমতা। আর শীতে মধুর উপকারিতা তো বলে শেষ করা যাবে না। শরীরকে উষ্ণতা বাড়াতে কিন্তু সহায়তা করে মধু। মধু হিউমেকটেন্ট যৌগ সমৃদ্ধ। এই যৌগটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে কাজ করে এবং ত্বকের উপরিভাগে ইলাস্টিসিটিও বজায় রাখে, ফলে ত্বক থাকে দীর্ঘদিন বার্ধক্যের ছাপ মুক্ত। মধু শরীরে ক্ষত, পোড়া ও কাটা জায়গার চিকিৎসা ব্যবহার করা হয়। মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ক্ষত, পোড়া ও কাটা জায়গায় ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিরোধ করে। ব্রিটেনের ওয়েলস বিশ্ববিদ্যালয়ের গবেষকদের মতে নারী পুরুষ উভয়ের মধ্যে যৌন উদ্দীপনা বৃদ্ধি করতে চাকভাঙা মধু বিশেষভাবে কার্যকর। ব্রিটিশ গবেষকদের দাবি, পুরুষের টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বৃদ্ধিতে মধু খুবই কার্যকরী। তারা জানান, মধুর অন্যতম উপাদান বোরন মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
একাধিক গবেষণায় প্রমাণ মিলেছে মধুর একাধিক ঔষধি গুণ টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণ বৃদ্ধির সঙ্গে সঙ্গে রক্ত সঞ্চালনের গতি বাড়িয়ে তোলে, সেই সঙ্গে স্নায়ুর উদ্দীপনা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই মধু। মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ, যা সূর্যের অতি বেগুনি রশ্মির বিরুদ্ধে কাজ করে শরীরের চামড়াকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। অনেকটা প্রাকৃতিক সানস্ক্রিনের মতো কাজ করে এই মধু। মধু ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে পান করলে আমাদের হজম শক্তি এতটা বাড়ে যে ফলে খাবারের যে ক্যালোরি থাকে তা দ্রুত ক্ষয় হয়, এতে ওজনও কমে যায়। যাদের খুসখুসে কাশির সমস্যা আছে তারাও কিন্তু প্রতিদিন এক চামচ করে আদার রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন, দেখবেন যে দ্রুত আরোগ্য হবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানাবো রসুন কিভাবে শরীরের জন্য অনেক উপকারী। আমার চ্যানেলে কিন্তু এই রসুনের নিয়ে অনেক ভিডিও আছে, তারপর আমি আপনাদের সাথে কিছু রসুনের উপকারিতা শেয়ার করছি। অনেকের শরীরে বিভিন্ন জায়গায় ফোলা পিণ্ড থাকে, বাড়েও না আবার কমেও না, কিন্তু ফোলাটা মিশেও না। এমন ফোলা বা গোটা শরীর থেকে মুছে ফেলতে প্রতিদিন 6 থেকে 8 কোষ রসুন সকালে খালি পেটে খেলে দেখবেন ধীরে ধীরে তা মিশে যাবে। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ ও এজিং রোধ করে এবং ব্রেনের সেল ড্যামেজ কম হলে এনজাইম ও ডিমেনশিয়ার মতো রোগের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। রসুনে থাকা নানা উপাদান পুরুষদের ফার্টিলিটি সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটা শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণু তৈরিতে বিশেষভাবে কাজ করে থাকে। তাই আপনি যদি বাচ্চা নেওয়ার চেষ্টা করে থাকেন তবে দিনে 1 থেকে 2 কোয়া রসুন খাওয়ার চেষ্টা করুন। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রার ভারসাম্য থাকে, যাদের কম থাকে তাদের কিছুটা বাড়ে, ফলে হাড় সংক্রান্ত বিভিন্ন সমস্যা অনেকটা কমে যায়। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটা ওষুধের মতো তৈরি করেছে, যার দরুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এই উপকার বেশি হয়, তাই প্রতিদিন 2 কোয়া রসুন খেতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার দরুন রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব কোনো রোগের সৃষ্টি করে, যেসব রোগের সৃষ্টি করে তা আর হতে পারে না। উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেক পথ্যের অন্যতম একটি হলো রসুন। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ তো রসুন এবং মধুর অনেক গুণাগুণ শুনলেন। এবার বন্ধুরা জেনে নিন মধু এবং রসুনের মিশ্রণ শরীরে আপনার কি উপকার করতে পারে। কাঁচা রসুন ও মধু একসাথে খেলে আপনার শরীরে যে খারাপ কোলেস্টেরলের পরিমাণ থাকে তা কিন্তু কমতে থাকে এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা কমে যায় এবং শিরা উপশিরায় কিন্তু প্লাক জমতে দেয় না বন্ধুরা। ফলে যে আপনাদের উচ্চ রক্তচাপ থাকে সেই সমস্যা কিন্তু অনেকটা দূর হয়ে যায়।
অনেকের শরীরে যদি কোনো ক্ষত থাকে, সেটি শরীরের অভ্যন্তরীণ হোক কিংবা বাহিরে হোক, মধু এবং রসুনের মিশ্রণটি নিয়মিত সেবন করলে আপনার যে ক্ষত থাকবে তা কিন্তু দ্রুত সেরে উঠবে। যাদের গিঁটের বাত, হাত পা, শরীর ও পিঠের ব্যথা রয়েছে এবং কোমরে ব্যথা রয়েছে, তাদের জন্য কিন্তু মধু এবং রসুনের মিশ্রণ দারুণ উপকারী। মাত্র 7 দিন খেলে দারুণ কাজ করবে এবং শরীরের সকল ব্যথা দূর হয়ে যাবে। মধু ও রসুনের মিশ্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করে থাকে তা হলো এটি পুরুষের ফার্টিলিটি সমস্যা দূর করে ও শুক্রাণু বৃদ্ধিতে দারুণ কাজ করে। যেসব পুরুষের তাদের খারাপ অভ্যাসের জন্য যৌন শক্তি হারিয়েছেন, তারা যদি টানা 1 মাস এই মধু রসুনের মিশ্রণ সেবন করেন, তাহলে দেখবেন নিজের মধ্যে 50 বছর বয়সে 20 বছর বয়সী যুবকের মতো শক্তি পাবেন। মধু এবং রসুন এর আরেকটি উল্লেখযোগ্য উপকারিতা হলো যারা ইরেকটাইল ডিসফাংশন ভুগছেন তাদের জন্য এটি দারুণভাবে কাজ করে থাকে। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটি সেবন করেন, আপনার রিপ্রোডাকশন সিস্টেম অনেকটা উন্নতি হবে এবং অনেক জটিলতা কিন্তু দূর হয়ে যাবে। এই মিশ্রণটি যেহেতু খুবই শক্তিশালী একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এর ফলে যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন, তারা তাদের ঠান্ডা, কফ, কাশি এবং বুকে জমা এইসব সমস্যা ভুগছেন, তাদের জন্য কিন্তু এই মিশ্রণটি সেবন করা দারুণ উপকার হবে। এটি সর্দি, জ্বর নিরাময়ে কিন্তু দারুণভাবে কাজ করে থাকে। যারা বন্ধুরা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মিশ্রণটি দারুণ উপকারী। আপনাদের শরীরে যে বাড়তি ওজন কমানোর জন্য এটি বিশেষভাবে সহায়তা করবে। মধু এবং রসুনের মিশ্রণ নিয়মিত সেবন করলে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতেও কিন্তু বিশেষভাবে কাজ করে। এই দুটি উপাদানের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং একটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরে খারাপ ব্যাকটেরিয়া জন্ম প্রবেশ করতে দেয় না। এই দুটি উপাদানের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এর পরিমাণ এত বেশি থাকে যে ক্ষতিকর যে ভাইরাস সেটা আপনার শরীরে বেশিক্ষণ টিকে থাকতে পারে না, ফলে যক্ষ্মা রোগের মতো রোগ থেকেও কিন্তু আপনি সহজেই রক্ষা পেতে পারেন। এছাড়া এটি নিয়মিত সেবন করলে আপনাদের পাকস্থলী এবং হজম ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। বন্ধুরা, এতক্ষণ তো জেনে নিলেন মধু এবং রসুন একত্রে খেলে আপনাদের কি কি উপকার হতে পারে। এমনই আরও অনেক উপকার হতে পারে যা এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। বন্ধুরা, এবার জেনে নিন কিভাবে আপনারা মধু এবং রসুনের এই মিশ্রণটি তৈরি করবেন। বন্ধুরা, এই মধু এবং রসুনের মিশ্রণটি তৈরি করতে হলে আপনাকে 2 থেকে 3 কোয়া রসুন নিতে হবে। যদি ছোট রসুন হয় তাহলে আপনারা 3-4 কোয়া ছোট রসুনের কোয়া নিন, আর যদি বড় হয় তাহলে 2টি কোয়া নিলেই যথেষ্ট। প্রথমে এই রসুনের কোয়া দুটিকে আপনারা রসুনের যে খোসা, সেই খোসা সহ ভালো করে ধুয়ে নেবেন। তারপর এই রসুনের খোসাটা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে একটি পাত্রে নেবেন এবং 5-6 মিনিট রেখে দিন। তারপরে এর মধ্যে 1 চামচ খাঁটি মধু মিশিয়ে নিন এবং এই মিশ্রণটি সকালবেলা যে কোনো রোগের ক্ষেত্রে সকালে খালি পেটে পানি খাওয়া 30 মিনিট পর এই মিশ্রণটি খাবেন এবং এই মিশ্রণটি খাওয়ার পর 30 মিনিটের মধ্যে আর কোনো কিছু খাবেন না। এই নিয়ম মেনে যদি খেতে পারেন তাহলে অবশ্যই এতক্ষণ যে সকল উপকারের কথা বললাম সে সকল উপকার পাবেন এবং এছাড়াও আর অনেক অনেক উপকার পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।